আসসালামু আলাইকুম, Recipe With Momtaj চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে। অমলেট দিয়ে কারি কিভাবে বানাবো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা ডিনারে রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। এইভাবে যদি একবার বানিয়ে দেখেন। তার জন্য নিতে হবে 4 পিস ডিম। এখানে আমি ডিম নিয়েছি 4 পিস। আপনাদের পরিমাণ অনুযায়ী ডিমটা নেবেন, দুটো বা তিনটেও নিতে পারেন। ডিমটাকে আমি ফিটিয়ে নেব, দুটো দুটো করে অমলেট বানিয়ে আমি এটা বানাবো। দুটো ডিম সব থেকে আগে আমি ফিটিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, স্বাদ মতো লবণটা দেবেন। দিয়ে ভালোভাবে চাকুর সাহায্যে আমি ফিটিয়ে নিচ্ছি। ডিমটা যত ফিটিয়ে নেওয়া যায় ততই কিন্তু তেলে দিলে ডিমটা ফুলে যায়, তাই আমি খুব ভালোভাবে ডিমটাকে ফিটিয়ে নেব। এইভাবে 4টে ডিম আমি দুটো করে আলাদা আলাদা জায়গায় ফিটিয়ে নেব। আরেকদিকে রেডি করে নেব মশলা। তার জন্য নিচ্ছি আদা আর রসুন, কাঁচা লঙ্কা দেব, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারে পেস্ট করে নেব। মিক্সিং জারে পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো রেডি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা করলাম সেটা 3 টেবিল চামচের মতো। আর দেব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আমি লবণ দিলাম। আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচের মতো। তারপর সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে মিলিয়ে নেব চামচের সাহায্যে। এখানে মশলাটা আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসটা অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল 3 টেবিল চামচের মতো। দিয়ে অমলেটগুলো এবার ভেজে নেব। দুটো ডিম আমি এখানে দিয়ে দিয়েছি, দুটো করেই এইভাবে অমলেট ভেজে আমি তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, খুন্তির সাহায্যে আরেক পিঠ উল্টে দিয়ে এইভাবেই ভেজে নিতে হবে। খুব সহজভাবে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি খুবই ভালো লাগবে। স্কিপ না করে ফুল রেসিপিটি দেখতে থাকুন। অমলেটটা বানানো রেডি হয়ে গেলে গ্যাসটা অফ করে দিয়ে এইভাবে খুন্তির সাহায্যেই আমি কেটে নিচ্ছি। এইভাবে আপনারাও কেটে নেবেন, 4 পিসও করতে পারেন। এখানে আমি 6 পিস করেছি। এইভাবে 4টে ডিমই আমি অমলেট করে পিস পিস করে নিয়েছি। এবার ফ্রাইং প্যান থেকে তুলে নেব।
সব অমলেটগুলো আমি তুলে নিয়েছি একটা পাত্রে। এবার বাকি রান্নাটা করে ফেলি। কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি 3 টেবিল চামচের মতো রিফাইন অয়েল, আর ফোড়নে দিলাম তেজপাতা একটা দুই ভাগ করে, আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলেই রেডি করে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। নিচেটা অনেকটাই লেগে যাচ্ছে, তাই সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা থেকে তেল ছাড়লে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। টমেটো যাতে কাঁচা স্মেলটা চলে যায় মশলা থেকে আর মশলা থেকে তেল ছেড়ে দেয়, ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে থাকুন। টমেটো দেওয়ার জন্য সামান্য একটু জল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এইরকম ইজি আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। এখানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে এখানে দেখুন তেলও ছেড়ে দিয়েছে অনেকটাই। এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের কাপে 2 কাপ পরিমাণ জল। এখানে আমি 1 কাপ জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সাইডে যে মশলাগুলো লেগেছিল সেগুলো ঝোলের মধ্যে ভালোভাবে খুন্তির সাহায্যে ডুবিয়ে দিচ্ছি। 2 কাপ পরিমাণ জল দেওয়ার পর ঝোলটা একটু ফুটে আসলেই দিয়ে দিতে হবে 1 টেবিল চামচের মতো চিনি স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য। তারপর দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। সব ডিমগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলে অনেকই নতুন নতুন ইজি এবং সহজ রেসিপি শেয়ার করে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকই মোটিভেট করে আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য। এখানে আমি সব ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলটা এবার একটু ফুটে আসলেই এখানে হালকা নাড়াচাড়া করে ডিমগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে ছড়িয়ে দেব 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো, তাতে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। গরম মশলার গুঁড়োটাও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢেকে দিতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য।
এখানে ঢাকা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ডিমের অমলেটের এই কারি রেসিপিটা। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। ডিনারে রুটির সাথে অথবা ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে অনেক সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ঝটপট বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।